সাগর রুনি হত্যা মামলার তদন্ত শেষ করতে আরও 6 মাসের সময় নিল টাস্কফোর্স। বিচারের দীর্ঘসূত্রতায় জনগণের মনে নেতিবাচক ধারণা তৈরি হচ্ছে বলে মন্তব্য করেছেন বাদীপক্ষের আইনজীবী।
12 বছর আগের ঘটনা হওয়ার কারণে অনেক কিছুই ডিসঅ্যাপিয়ার হয়ে গেছে। আমেরিকা সহ বিভিন্ন জায়গায় ডিএনএ টেস্টের জন্য রিকোয়েস্ট পাঠানো হয়েছে।
সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার ও মেহেরুন রুনি হত্যা মামলার তদন্ত শেষ করতে আরও 6 মাস সময় পেল টাস্কফোর্স।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটি জরুরি নিউজ আপডেটে আপনাকে স্বাগতম। আজকের প্রতিবেদনে এমন একটি ঘটনাকে ঘিরে আলোচনা করব যা দীর্ঘ 12 বছর পরও রহস্যের জালে জড়ানো। হ্যাঁ দর্শক, সাগর রুনি হত্যাকাণ্ড বাংলাদেশের সাংবাদিক সমাজের ইতিহাসে সবচেয়ে আলোচিত ও হৃদয় বিদারক একটি নাম। আজও ন্যায় বিচার পায়নি সাগর সরোয়ার ও মেহেরুন রুনি। তবে এবার হাইকোর্টের নির্দেশে শেষবারের মতো 6 মাস সময় পেল তদন্ত টাস্কফোর্স। এই সময়ের মধ্যেই প্রতিবেদন জমা দিতে হবে, না হলে আদালত আর কোনো ছাড় দেবে না বলে স্পষ্ট জানিয়ে দিলেন বিচারপতি ফাতেমা নজিব ও ফাতেমা আনোয়ার। এতবার সময় বাড়ানোর পরও কেন তদন্ত শেষ হচ্ছে না? কাদের চাপের কারণে এই মামলা গন্তব্যে পৌঁছায় না? আর এবার কি সত্যি আসবে সাগর রুনি হত্যার চূড়ান্ত সত্য? আজকের ভিডিওতে থাকছে এই মামলার বর্তমান আদালতের নতুন নির্দেশ এবং নেপথ্যের সেই সব তথ্য যা আগে কোনো মাধ্যমে আপনি দেখেননি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে লিখে জানান আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের আলোচিত প্রতিবেদন। সাগর রুনি হত্যা তদন্ত প্রতিবেদন দিতে আরও 6 মাস সময় পেল টাস্কফোর্স। সাগর রুনি হত্যা তদন্ত প্রতিবেদন দিতে আরও 6 মাস পেল টাস্কফোর্স। সাংবাদিক দম্পতি সাগর সারোয়ার ও মেহেরুন রুনি হত্যার তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য 6 মাসের সময় পেয়েছে উচ্চ পর্যায়ের টাস্কফোর্স কমিটি। বৃহস্পতিবার 23 অক্টোবর বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি ফাতেমা আনোয়ারের হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। আদালতে বলেছেন, শেষবারের মতো সময় দেওয়া হলো, এই 6 মাসের মধ্যে তদন্ত প্রতিবেদন দাখিল করতেই হবে। আদালতে রাষ্ট্রপক্ষে ছিলেন অতিরিক্ত অ্যাটর্নি আরশাদুর রউফ, আর সাগর রুনির পরিবারের পক্ষ ছিলেন অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির, রিটের পক্ষে ছিলেন অ্যাডভোকেট মনজিদ মোর্শেদ। এর আগে গত 22 এপ্রিল আলোচিত সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার ও মেহেরুন রুনি হত্যা তদন্ত প্রতিবেদন দাখিল করতে 6 মাস সময় দেন হাইকোর্ট। সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার মেহেরুন রুনি হত্যার ঘটনায় করা মামলার তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য এ পর্যন্ত 121 বার সময় বাড়ানো হয়। গত বছরের 29 সেপ্টেম্বর রাষ্ট্রপক্ষ থেকে সাগর রুনি হত্যা মামলার তদন্ত থেকে র্যাবকে সরিয়ে দিতে সম্পূরক আবেদন করে। এর পরিপ্রেক্ষিতে 30 সেপ্টেম্বর মামলার তদন্তে উচ্চ ক্ষমতা সম্পন্ন টাস্কফোর্স গঠনের নির্দেশ দেন হাইকোর্ট। 6 মাসে তদন্ত প্রতিবেদন দিতে বলা হয়।